পাকা তালের সিজনে তালের পিঠার মধ্যে মালপোয়া পিঠাটা হচ্ছে অন্যতম। তাল দিয়ে কিন্তু এই মালপোয়া পিঠাটা কম বেশি আমরা সবাই তৈরি করে থাকি। আজ আমি আপনাদেরকে একদম অথেন্টিকভাবে এই মালপোয়া পিঠাটা তৈরি করে দেখাবো। আশা করছি রেসিপি ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে নতুন আরও একটা রেসিপি দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। চলুন দেখে নেই মালপোয়া পিঠার রেসিপিটা। পিঠা তৈরি করার জন্য একটা মিক্সিং বলের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ ভিজা চাউলের গুঁড়ি আর সাথে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা। আমি চাউলের গুঁড়ি এবং ময়দা সমপরিমাণ নিয়েছি, আপনারা চাইলে শুধু ময়দা দিয়েও তৈরি করতে পারবেন। সাথে নিয়ে নিলাম এক কাপ পরিমাণ নারকেল কুড়ানো। নারকেল কুড়ানোটা কিন্তু একটু মিহি করে কুচাতে হবে, মানে কুড়াতে হবে। যদিও একটু বড় বড় হয় সেক্ষেত্রে কিন্তু পিঠাগুলো ভালো নাও ফুলতে পারে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কুড়িয়ে নিয়েছি, ঠিক এভাবেই করে মিহি করে কুড়াতে হবে। এবার সাথে নিয়ে নিচ্ছি সেই একই কাপ মেপে এক কাপ পরিমাণ চিনি। আমি এখানে এক কাপ পরিমাণ চিনি ব্যবহার করছি, আপনারা চাইলে মিষ্টির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়েও দিতে পারবেন। আমি কিছুটা চিনি রেখে দিচ্ছি, যদি লাগে লাস্টে ইউজ করব, না হলে আর দিব না যদি অতিরিক্ত মিষ্টি হয়ে যায়। আর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তবে কেউ যদি মিষ্টি খাবারে লবণটা অপছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু স্কিপ করতে পারেন। এবার হাতের সাহায্যে ডলে ডলে এগুলাকে মানে শুকনো উপকরণগুলাকে খুব ভালো করে মেখে নেব। যেহেতু এখানে নারকেল দেওয়া আছে, চেষ্টা করবেন নারকেলটা যত সম্ভব এখানে মানে গলিয়ে ফেলা যায় ততটুকুই করতে হবে। আর নিয়েছি এখানে এক কাপ পরিমাণ তাল। এটা হচ্ছে তালটাকে আগে আমি জাল করে ঘন করে নিয়েছি, আপনারা চাইলে কাঁচা তালটাও দিতে পারেন। পুরো তালটাকে এখানে নিয়েছি। আমি কিন্তু যে কাপে চাউলের গুঁড়ি, ময়দা, নারকেল এবং তাল সব একই কাপ মেপে দিয়েছি আপনাদের দেখার সুবিধার জন্য। অবশিষ্ট যে চিনিটা ছিল আমি সেটাও দিয়ে দিয়েছি। এই মুহূর্তে আমার মনে হচ্ছিল চিনিটা আরেকটু দিলে ভালো হবে, তো পুরো চিনিটাই মানে আমার এক কাপ পরিমাণ করেই সব লেগেছে। যেমন এক কাপ চাউলের গুঁড়ি, এক কাপ ময়দা এবং এক কাপ নারকেল কোড়ানো আর এক কাপ হচ্ছে তাল গুলানো। তালটা কিন্তু আমি একদম শক্ত করে গুলিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। সবগুলোকে খুব ভালো করে মেখে নিয়ে এখানে হালকা হালকা কুসুম গরম পানি অল্প অল্প করে দিব আর একটা ব্যাটার তৈরি করে নিব। মালপোয়ার ব্যাটারটা কীরকম তৈরি করতে হয় সেটা একটু দেখে নেন। পানিটা একবারে দেইনি, আমি অল্প অল্প করে দিয়েছি আর এভাবে একটু একদম পাতলা না, একটু ঘন ব্যাটার তৈরি করেছি। এবার পিঠাটাকে আমি তৈরি করে নিব। তো পিঠা তৈরি করার জন্য চুলা আগে থেকেই প্যানের মধ্যে আমি তেল দিয়ে রেখেছিলাম। ডুবো তেলে কিন্তু পিঠাগুলো ভাজতে হবে। তেলটা খুব ভালো করে গরম হলে এখানে আমি পিঠাগুলাকে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু একটা মেজারমেন্ট কাপ ইউজ করেছি সবগুলা পিঠার সাইজটা যাতে সুন্দর হয়, মানে একই সাইজের হয়। পিঠাটা হালকা একটু ফুলে আসতে শুরু করলে ঠিক এভাবে স্পুন দিয়ে সাইড থেকে তেল দিতে শুরু করবেন, তাহলে কিন্তু পিঠাটা ফুলে একদম টম্বুর হয়ে যাবে, দেখেই বুঝতে পারছেন। আর আমি বেশি ডিপ কালার করিনি। আমি আরও একটা পিঠা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। ঠিক একইভাবে কিন্তু আপনারা সব পিঠাগুলাকে একই একই করে তৈরি করে নিতে পারবেন। আমার কিন্তু প্রত্যেকটা পিঠা মাশাআল্লাহ অনেক সুন্দর ফুলেছিল, একটা পিঠাও বাকি যায়নি ফুলতে। আর আমি কিন্তু পিঠাগুলা এত সুন্দর করে ফুলেছিল, ফুলার পরপরই কিন্তু এটা ছেড়ে দেয়। এই পিঠা কিন্তু বেশি সময় মানে ফুলে থাকে না, চুলা থেকে নামাতে নামাতেই কিন্তু পিঠাগুলা চুপসে যায়। এখানে দেখেই বুঝতে পারছেন পিঠাগুলো কিন্তু চুলা থেকে নামাতে নামাতে এভাবে চুপসে যাবে, কিন্তু ভিতরে কিন্তু ফিলাপি ভাবটা থেকেই যাবে, মানে দুইটা পার্ট। পিঠাটা কিন্তু অনেক গরম, তো আমি ছেঁড়ার চেষ্টা করছিলাম, সেক্ষেত্রে আর এখানে ছেঁড়া সম্ভব হয়নি। তো সব পিঠাগুলাকেই কিন্তু এখানে আমি তৈরি করে নিয়েছি। আমি খুব বেশি তৈরি করে নেই, দশটার মতো পিঠা তৈরি করেছিলাম। তো মাশাআল্লাহ সব পিঠাগুলো এখানে তৈরি করা হয়ে গিয়েছে আর খেতেও অনেক বেশি মজা হয়েছিল। তো ভিতরে আমি একটু ছিঁড়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যদিও প্রচণ্ড গরম প্রতিটা পিঠাই, তারপর আমি চেষ্টা করছি একটু ছিঁড়ে দেখাতে। তো এভাবে করেই কিন্তু আপনারা একদম মানে ইজিভাবে এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। তো আজ এ পর্যন্তই। কেমন লেগেছে পিঠার রেসিপি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা তাল খেতে পছন্দ করেন চাইলে ঠিক এভাবেই মালপোয়া পিঠাটা তৈরি করে নিতে পারেন। বিদায় নিচ্ছি, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।